Hello everyone, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Mistu lifestyle ভ্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর চলে এসেছি এখন রান্নাঘরে, আর এদিকে আমি টিফিনটা বানাচ্ছি। আর আজকে টিফিনই বানিয়েছি তোমার হচ্ছে পরোটা আর হচ্ছে তোমার মুসুরির ডাল। তো বরকে টিফিন বক্সে ভরে দিলাম আর ভাইকে দিয়ে দিলাম খেতে। তো আজকের ভ্লগটা হবে কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করবো YouTube সম্পর্কে। তো এই ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এদিকে দেখো ওরা ডিউটি যাওয়ার পর আমি সমস্ত কিছু কাজবাজ সেরে একদম বসে গেছিলাম একটু সাজগোজ করতে। আর অনেকদিন পর একটু মনে হলো ও যে একটু সাজগোজ করি, শাড়ি পরে একটা গেট রেডি উইথ মি তোমাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো, আবার যারা দেখোনি তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখে এসো। আর তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছো, এরকম আরও নতুন নতুন ভিডিও আমি তোমাদের কাছে নিয়ে আসবো।
এই বিকাল থেকে বসেছি জানো তো সাজগোজ করতে, তোমার পাঁচটা থেকে অলরেডি বসে গেছিলাম, আর এখন বাজে ওই সাতটা পনেরো মতো। এবার আমি সন্ধেটা ওইদিকে দিয়ে দেবো আর কি। তো যাই হোক, সকালে যা সমস্ত টুকিটাকি খাওয়া দাওয়া করে, আর আজকে আমি দুপুরে জানো তো রান্নাবান্না করিনি, কারণ আমার ভাত খেতে আজ ইচ্ছে করছিল না, মানে খুব একটা মন করছিল না, তাই আমি ভাত রান্না করিনি, আমি একটু ম্যাগি খেয়েছিলাম। তো যাই হোক, রাত্রে একটু ভাত বানাবো। তো শুধু শুধু সাজগোজ করলেই হবে না, রান্না বান্নাও তো করতে হবে, তাই না বলো? তো যাই হোক, কয়েকদিন থেকে মনে মনে ভেবে রেখেছিলাম যে তোমাদের সাথে একটা সিম্পল মেকআপ লুক আমি শেয়ার করবো। তো ফাইনালি আজকে ভিডিওটা আমি বানিয়ে ফেললাম। এই ভিডিওটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো যাই হোক, যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন আরও অনেক ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। আর এই যে রেড কালারের শাড়িটা দেখছো আর রেড কালারের ব্লাউজটা, এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর বাড়ি থেকে জানো তো এই একটাই শাড়ি আমি নিয়ে এসেছি, আরও কয়েকটা শাড়ি নিয়ে এলে আমি ভালো করতাম, মানে এতটা বুঝতে পারলাম না, তার জন্য। আর তিন চারটে লাগেজ হয়ে গেছিলো, তোমরা তো দেখেছো আমারই তিনটে লাগেজ হয়ে গেছিলো, মানে কুর্তি টুর্তি সমস্ত কিছু আনতে, তারপর আমার যা সমস্ত ধরো জিনিসপত্র আছে সেগুলো সমস্ত কিছু আনাতে মানে আনতে আর কি অনেকটা বড় বড় লাগেজ হয়ে গেছে আর কি। তো তারপর ভাইয়েরও ব্যাগ ছিল, বুঝতেই পারছো, তার জন্য আমি আনিনি আর কি। তো যাই হোক, এই একটা শাড়ি দিয়েই আজকে এই মেকআপ লুকটা করলাম। কেমন লাগলো জানিও, আর আমায় কেমন লাগছে এই লুকে অবশ্যই সেটাও জানিও কমেন্টে। তো যাই হোক, চলো এখন এখন ফোনটা রাখছি, এখন সন্ধে দেবো ওইদিকে, তারপর রান্নাবান্না কী করি না করি সেটা দেখতে থাকো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
ওইদিকে সন্ধে দেওয়ার পর আমি চলে গেছিলাম একটু বাজারে, কারণ বাড়িতে সেরকম কিছু সবজি ছিল না, তার জন্য আমি দিনের বেলায় রান্নাবান্নাও করিনি, জাস্ট একটু ম্যাগি খেয়েছিলাম আর কি। তো বাজারে এসে কিছু সবজিপাতি কিনে এখন চলে যাচ্ছি বাড়ি। ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছিলাম আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো কথাগুলো তোমাদের সাথে এবার বলি।
তো বিগত এক বছর কমপ্লিট হয়ে গেছে আমি ভিডিও বানাচ্ছি, বাট কি বলো তো, ওই যে আমার ভিডিওতে না ভালো করে ভিউজ আসে, না চ্যানেল গ্রো করছে। হুম, আমার মতো আরও অনেক এরকম ছোটো ছোটো চ্যানেল আছে যাদের ভিডিওতে কোনো ভিউজ আসে না, ওই হার্ডলি দশটা কি কুড়িটা, খুব বড় জোর সামথিং পঞ্চাশটা খুব বড় জোর বেশি হলে। তো মাঝে মধ্যে মনে হয় যে আদৌ কি কোনো দিন সফলতা পাবো, বাট কি বলো তো, আমরা যারা এই ডেইলি ভ্লগগুলো বানাই, ভিডিওগুলো বানাই, আপলোড করি, সুন্দর করে তোমাদের কাছে প্রেজেন্ট করি, তারা ভাবি যে আজকে হয়তো হয়নি, বাট একদিন আমরা সফলতা পাবো। এই আশ্বাসটা নিয়েই কিন্তু আমরা দিনের পর দিন ভিডিও বানিয়ে যাই। মাঝে মধ্যে খুব মন খারাপও করে, ভালো লাগে না, মনে হয় যে না ধুর আর YouTube এ ভিডিও বানাবোই না। তারপর ওই যে তোমাদেরকে বললাম একটা বিশ্বাস, যে দিনের পর দিন একটা বিশ্বাস নিয়ে আবার নতুন করে আবার ভিডিও করা শুরু করে দিই।
তবে একটা কথা কি বলতো, YouTube সত্যিই আমাদের মতো ছোটো ছোটো চ্যানেলগুলোকে দেখতে পায় না, জানি না কোনো দিন আদৌ দেখতে পাবে কি না, কারণ আমার মতো আরও অনেকের এইরকম ছোটো ছোটো চ্যানেল আছে যাদের ভিডিওতে কোনো ভিউজ আসে না, যাদের চ্যানেল গ্রো করে না, বছরের পর বছর ভিডিও বানিয়ে যাচ্ছে। আর এই যে এত মানুষের ভিড়ে জানি না কোনো দিন সফলতা পাবো কি না। সবশেষে একটা কথাই বলবো, তোমরা আমাকে এভাবে ভালোবেসো যারা আমার সাথে প্রথম থেকে আছো, আর আমাকে সাপোর্ট করো।
তো এখন বাড়ি চলে এলাম, আর বাড়ি আসার পর তোমাদেরকে দেখাই যে কী কী আমি সবজি কেনাকাটা করে নিয়ে এলাম। তো এই দেখো নিয়ে এসেছি একটা কাঁচা আম, আলু নিয়ে এসেছি তোমার এক কিলো, তারপর কিছুটা কাঁচা লঙ্কা এনেছি। আর এখানকার লঙ্কাগুলো জানো তো একদম ঝাল নেই, এখানে যদি ওই চার পাঁচটা লঙ্কা একসাথে দাও তবেই যদি বা একটু মতো ঝাল হয় তবেই হবে। আর জানো তো আজকে আমি করলা পেয়েছি, তার জন্য একটা করলা নিয়ে চলে এসেছি বড় দেখে। আর এখানে দুটো শসা এনেছি, ব্যাস এই হচ্ছে আমার আজকে সবজি কেনাকাটা। তো কেমন লাগলো জানিও। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। এবার রাতে রান্নাবান্না করতে হবে, আর তার আগে আমি কিছুটা খেয়ে নেবো, কারণ খিদে পেয়ে গেছে জানো তো। তো যাই হোক চলো কিছু খেয়ে নিয়ে তারপর রান্নাবান্না করব। তো চলো দেখো আমি সন্ধেবেলায় কি বানিয়েছি, চটপটি বানিয়েছি সকালবেলা জানো তো। একটু তোমার এদিকে মটর কলাই আর একটু বুট কলাই ভিজেতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর একটু আগেই তো শসা আনলাম, দেখতে পেলে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচোনো, আর দিয়েছি তোমার এখানে ভুজিয়া, আর সাথে অল্প মতো চানাচুর, একটু লবণ, আর একটু মতো দিয়েছি চাট মশলা, ব্যাস আর কি চাই। এবার মাখিয়ে নেব। এক হাতে করে বানাচ্ছি ভিডিওটা, তাই একটু অসুবিধা হচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড। দেখো আমার কিন্তু চটপটি রেডি। আর সন্ধ্যাবেলা হলেই না আমার কেন জানি না মনে হয় যে একটু চটপটা কিছু হলে বেশ ভালো হয়। তো দেখো আমি আজকে বানিয়েছি চটপটি, একদম সেই মেলার মতো জানো। চলো এবার খেয়ে দেখি যে কেমন হয়েছে। সামনেই জানো তো শ্বশুরবাড়িতে মেলা গেল, বিশাল বড় মেলা। তো ওখানে বেশ দিদি ভাইরা আরে সবাই খাচ্ছিলো চটপটি। আরে আমার কিন্তু খুব লোভ লাগছিলো, মনে হচ্ছিলো জানো আমিও যদি খেতে পেতাম বা মেলাতে যদি অ্যাটেন্ড করতে পারতাম খুব ভালো হতো। বাট আমি তো অনেক দূরে চলে এসেছি, কিভাবে যাব বলো।
তো যাই হোক, আজ আমি মনে মনে ঠিক করেছিলাম সকাল থেকে যে আমি আর চটপটি বানিয়েই ছাড়বো। তো এখানে দুটো বাদামও দিলে ভালো হতো, বাট আমি আর বাদাম দেবো না, কারণ আমি অতটাও বাদাম ভাজা খেতে ভালোবাসি না। তো বাবাকে ফোন করেছিলাম, মানে শ্বশুর মশাইকে আর কি, দিয়ে কথা বলছিলাম। আর এইদিকে কিন্তু তোমার আটাটা মেখে রেখে দিলাম, আর ওইদিকে তোমার চাপিয়েছি মুসুরি কলাইয়ের ডাল। এইদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে জানো তো মুসুরির ডালটা না খুব একটা সিদ্ধ হতে চায় না, তোমার অনেকটা টাইম লাগে জানো তো, যে অল্প সময়ের মধ্যে তোমার সিদ্ধ হয়ে যাবে তা কিন্তু হয় না। তো আমি এখানে দিয়েছি একটু ফুলকপি, একটু টমেটো, একটু দিয়েছি তোমার আলু, মানে মিক্স মিক্স ডাল করবো আর কি। তো যাই হোক, ডালটা আরও একটু সিদ্ধ হবে, তো হয়ে যাক, তারপর যখন শুকবো তখন তোমাদের সাথে আবার কথা বলবো। কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে তেলটা দিয়ে দিয়েছিলাম, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেবো আদা রসুন, একটু থেতো করে নিয়েছিলাম তো ওটা দিয়ে দিলাম। সবগুলোকে একবার ভালো করে ভেজে নেবো। তো দেখো পেঁয়াজ আর আদা রসুনের থেতো করাটা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এই যে তোমার ডালটা। এরপর দিয়ে দেবো লবণ। খুব বেশি আমি লবণ দেবো না, হালকা করেই লবণ দেবো। আর দিয়ে দেবো তোমার এই যে হাফ চামচ মতো একটু চিনি। ব্যাস, তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে ডাল। এটা একটু ফুটে যাক, ব্যাস তাহলেই।
আজ তোমাদের সাথে অনেক কিছু কথা আমি শেয়ার করলাম, তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। তো এইদিকে দেখো বর চলে এসেছে ডিউটি থেকে, আর আমি আর ও দুজনে মিলে এখন বসে গেছি এ রুটি আর ডাল নিয়ে, আর স্যালাডও কেটে নিয়েছি সাথে। আর এখন আমরা ডিনারটা সেরে নেবো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাতে একদম ভুলো না। আরও নতুন নতুন ভ্লগ আসছে, দেখতে থাকো, আমার চ্যানেলে চোখ রেখো। টাটা।